আয়োজিত আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া রোগ মুক্তি এবং ইফতার পূর্ব এই দোয়া মাহফিলের সংগ্রামী সভাপতি সৈয়দ শাহীন উপস্থিত আছেন। মাহমুদুল হক শানু সাবেক সদস্য সচিব জেলা বিএনপি, মোহাম্মদ আজগর আলী সভাপতি ইউনিয়ন থানা বিএনপি, আশরাফ পাহেলি, খন্দকার রাশেদুল আলম রাশেদ, সালেহ মোহাম্মদ ইথেন, দুর্জয় হর শুভ, মনির শাহ আলম সাহেব এবং আজিম, চিটন, নিক্সন, জাহিদ, হাবিল ভাই সহ মোস্তফা, শফিক আমাদের এই ঘারিন্দা ইউনিয়নের সন্তান শফিক সহ যারা উপস্থিত হয়েছেন, আমি আমার ব্যক্তিগত, ওইখানে আমাদের মা বোনেরা আছেন, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে, সর্বোপরি মা মাটি মানুষের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তারা বলেছে ঘারিন্দা ইউনিয়ন হচ্ছে বিএনপির ঘাঁটি নাকি? বর্তমানে একটি সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার না, তার পূর্বে একটি সরকার ছিল, ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা, যারা আমাদের নেতাদেরকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, জেলে নির্যাতন করেছে, মানুষের উপরে, সাধারণ মানুষের উপরে অন্যায়ভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, চাঁদাবাজি করেছে, সেই দল বর্তমানে এই বাংলাদেশের জনগণের আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে পালিয়ে গেছে, তাই না ভাইরা? সেই পলাতক দল আবার যদি বাংলাদেশে আসতে চায় তাহলে কি আসতে পারবে?
বাংলাদেশে ওই ফ্যাসিস্ট খুনি হাসিনা বিচার এই বাংলাদেশের জনগণ চায়। তাদেরকে রাজনীতি করুক, অপরাজনীতি করুক, খুন খারাপি করুক, এটি বাংলাদেশের মানুষ আর দেখতে চায় না, চায়। বর্তমানে ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে যেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান, আজকে এই বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা ভোট নিয়ে তাল বাহানা করতে চায়। মানুষের অধিকার ভোট, নাগরিক অধিকার, যেই জন্য মানুষ রক্ত দিয়েছেন ভোটের জন্য, নাকি ভাইরা? 14 সালে মানুষ ভোট দিতে পারে নাই, 18 সালে পারে নাই, 24 সালে পারে নাই। ভোটের জন্য শহীদ হয়েছেন, রক্ত দিয়েছেন। আর সেই ভোট নিয়ে আপনারা তাল বাহানা যদি করেন, ফল কি ভালো হবে? আমরা এখনো এই সরকারকে সমর্থন দিয়ে যাচ্ছি, কিন্তু কতকাল দিব? আজকে আইন শৃঙ্খলার পরিবেশ যেইভাবে হচ্ছে, শিশুরা ধর্ষিত হচ্ছে, মায়েরা লাঞ্ছিত হচ্ছে, বোনেরা স্কুলে যেতে পারে না ঠিকভাবে, তারাও লাঞ্ছিত হচ্ছে। আজকে চুরি ডাকাতি বেড়ে গেছে, আইন শৃঙ্খলার চরম অবনতি। এই সরকার সামাল দিতে পারতেছে না, পারতেছে? কাজেই দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করতে হবে, নাকি ভাইরা? আপনারা কি ভোট দিতে চান? কে কে ভোট দিতে চান হাত তুলেন তো। বাংলাদেশের মানুষ এই মুহূর্তে ভোট দিতে চায়, ভোট দিয়ে তাদের পছন্দ মতো সরকার গঠন করতে চায়, যাতে করে তাদের জনগণের জন্য সরকার কাজ করে, জনগণের কথা চিন্তা করে কাজ করে। বিএনপি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমান সকল সময় জনগণের সাথে জনগণের স্বার্থ রক্ষা করে পথ চলছে আমাদের নেতারা। জনগণ যখন যেভাবে দাবি করেছে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন সরকারে ছিল সেই অনুযায়ী উন্নয়নের ব্যবস্থা করেছে, করেছে না ভাইরা? বিএনপি আমরা খুলে বলতে পারি, এই tangail এ বিএনপি কোন সন্ত্রাসের রাজনীতি করে নাই, করেছে? আওয়ামী লীগ সন্ত্রাসের রাজনীতি করেছে, চাঁদাবাজি করেছে। এই tangail এর উন্নয়নের জন্য আওয়ামী লীগ খুনি শেখ হাসিনার কোন উন্নয়নমূলক কাজ করে নাই, ঠিকভাবে করেছে?
আমরা বলতে চাই, আগামী tangail আমরা সমৃদ্ধ উন্নয়নের tangail করতে চাই। যেই tangail এ কোনো সন্ত্রাস থাকবে না, নৈরাজ্য থাকবে না, চাঁদাবাজি থাকবে না। সকলে মিলে ভাই ভাই হিসাবে সৌহার্দ্যপূর্ণভাবে আমরা tangail এ পথ চলতে চাই। প্রিয় ভাইরা, এইখানে কোনো খুনিদের জায়গা হবে না। আমরা আর কয় মিনিট আছে? ইফতারের পূর্বে দোয়া কবুল হয়, সেই জন্য আমরা প্রাণ খুলে দোয়া করবো আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, দেশ নায়ক তারেক রহমানের জন্য, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য। আমরা বলতে চাই, দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে। তা না হলে জনগণ বিএনপি বুঝে কিভাবে নির্বাচন আদায় করতে হয়। কাজেই আগামীর বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ। এই বাংলাদেশের মালিক হচ্ছে বাংলাদেশের জনগণ। কাজেই জনগণের ক্ষমতা জনগণকে ফেরত দিতে হবে। আগামীর বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সমৃদ্ধশালী বাংলাদেশ। সেই বাংলাদেশের প্রত্যাশায় সকলকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের নেত্রীকে সুস্থ করে দেন এবং আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমানকে দেশে এসে নেতৃত্ব দেওয়ার তৌফিক দান করেন এবং আমার জন্য।